আয়াতুল কুরসিটা কেউ একটু শোনাবেন আসসালাম আলাইকুম আয়াতুল কুরসিটা কেউ পরে শোনাবেন একটু আয়াতুল কুরসি কে পারবেন আয়াতুল কুরসি কেউ পারবেন যত দ্রুত যে আগে আসবে তাকে সুযোগ দেওয়া হবে সম্পূর্ণ আয়াতুল কুরসি আপনি পারবেন এদিকে এদিকে আসেন এদিকে বিসমিল্লা বলে শুরু করবেন আপনি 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 যাকে ওকে বলবেন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع إلا عنده إلا بإذنه একটু করে বলেছে আর কেউ আর কেউ আয়তুল কুরসিটা আয়তুল কুরসি কুরসি একটু করে বলেছে একটু করে কুরসি শুরু করান বিসমিল্লা রহমান আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম নাউম ফিল আরদ ман যাল্লাযী ইশফাউ 'ইনদাহূ মা বাইনা আইদীহিম ওয়া মা খালফাহুম সামাওয়াতি মা হুয়াল 'আলিয়ুল 'আযীম সাদাকাল্লাহু লাযী আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করে মিসটেক হইছে একটু

لا تأخذه سنة ولا نعوم له ما في السماوات وما في الأرض ما ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسي السماوات والأرض ولا يؤوده حزهما وهو العلي العظيم দুই মিলিয়ন মানুষ বা পাঁচ মিলিয়ন মানুষ দশ মিলিয়ন মানুষ যাতে কানে শুনে ভালো কিছু কানে শুনলে সমস্যা সমস্যা নাই তাহলে বিজয় ঘোষণা করছে ভাই আপনি আন্তরিকতা দেখায় আমাদের ভিডিও তো আসছেন ভিডিও দেখছি ভিডিও দেখেন কিন্তু আমাদের যে যিনি নিয়ন্ত্রক উনি আপনাকে সাবস্ক্রাইবার হ্যাঁ আচ্ছা আচ্ছা আমার জন্য এখন তোমার নাম কি সুলাইমান সুলাইমান ও বিজয়ী ঘোষণা করছেন আজকে বিজয়ী প্রথম দুইজন আমার আঙ্কেল প্রথম আসলে কই একটু এদিকে আসেন

সাফল্য কামনা করতেছি আপনারা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম